হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি কিছুদিন আগে বলছিলাম যে একটা ভিডিও বানাইছিলাম এই ক্যামেরাটা নিয়ে আমার আনবক্সিং রিভিউ এবং এর ভিতরে কি কি আছে এই সম্পর্কে। তখন আপনাদের আমি বলছিলাম যে এর ভিতরে ক্যামেরার সেটিং এবং এর ফাংশনগুলো বা কোথায় কি আছে, কি ফাংশন, কিভাবে কি ভিডিও করতে হয় এবং কিভাবে সেটিং অ্যাডজাস্ট করতে হয় সেই সম্পর্কে জানাবো। আগে যে ভিডিওটি করছিলাম আনবক্সিং রিভিউ ভিডিও, সেটি আমাদের আই বাটনে দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। তাহলে চলুন শুরু করা যাক, দেখা যাক এই ক্যামেরার সেটিং সহ ফাংশন। তাহলে চলুন প্রথমে আমাদের ক্যামেরার আউটলুকিং এর দিকে নজর দেওয়া যাক। এইখানে এটা আমার ব্যাটারি, সাধারণত এটা এইখানে প্লাগ ইন করতে হয়। ব্যাটারিতে এই একটা জায়গা আছে দেখছেন, এটা খুব দুর্বল আর কি। এইটা আপনি কেনার পরেই এইখানে একটু সুপারগুলো দিয়ে রাখবেন আর এইখানে একটু সুপারগুলো দিয়ে রাখবেন যাতে এটা শক্ত হয়। এটা সাধারণত ব্যাটারি রিমুভ করার জন্য ব্যবহার করা হয়। তা আমি ব্যাটারিটা প্লাগ ইন করলাম। প্লাগ ইন করার পরে আপনার যে ব্যাটারি কাভারটা আছে ওইটা লাগাই দেবেন। ব্যাটারি লাগাই দেওয়া ডান। এবং এই যে আমাদের মেমোরি স্লট হলাম, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো মেমোরি স্লট। মেমোরি স্লটে আমি মেমোরি প্লাগ ইন করে দিলাম। এই মেমোরি প্লাগ ইন হয়ে গেল। এইটা দেখতে পারতেছেন এই যে চার্জার পয়েন্ট, এইটা হলো HDMI point, যেটা দ্বারা আপনার ভিডিও অন্য কম্পিউটার বা মনিটরে খুব দ্রুত দেখা বা আদান প্রদান করতে পারবেন। তারপরে এইটা দেখতে পারতেছেন ক্যামেরার মেন লেন্স। তারপরে এটা হলো মোড বাটন বা স্টার্ট বাটন। তার এই সাইডে আমরা পাচ্ছি একটা আপ বাটন এবং ডাউন বাটন, এইটা মাইক্রোফোন স্পিকার। আর এইখানে আমরা ওকে বাটন পাচ্ছি। আর এইটা হলো আমাদের ক্যামেরা ভিডিও রেকর্ডিং লাইট আর কি। এটা জ্বললে ব্লিঙ্ক করলে আর কি ভিডিও রেকর্ডিং হচ্ছে। আর এটা শুধু অন হয়ে থাকলে যে ক্যামেরা অন হয়ে আছে। এবং এইখানে ছোট্ট একটা এলইডি দেখতে পারি, এটা হলো আমাদের চার্জার ইন্ডিকেটর। এখানে চার্জ হলে এখানে নীলবাতি জ্বলে থাকে এবং চার্জ ফুল হয়ে গেলে লাইটটা অফ হয়ে যায়। তাহলে আমরা স্টার্ট বাটনের মাধ্যমে আমরা ক্যামেরাটি অন করি। স্টার্ট বাটনটা আমি লং প্রেস করে রাখলেই আমাদের ক্যামেরাটি অন হয়ে গেল। দেখতে পারতেছেন ক্যামেরা অন হয়ে যাওয়ার সংকেতটা দিল স্টার্ট বাটন। আর এই যে আমাদের সেই ক্যামেরাটি অন হয়ে গেছে। আমরা এখন দেখতে পারতেছি টোটাল 26 মিনিট ভিডিও করা যাবে আমার মেমোরিতে যে স্পেস আছে সেই অনুযায়ী। এখানে আমরা দেখতে পারতেছি এটা হলো ক্যামেরা যে ভিডিও হবে সেই ভিডিওর চিহ্ন আর কি। এটা আমি যদি এইটা চাপ দিই, ওকে বাটন চাপ দিই, তাহলে ভিডিও শুরু হয়ে যাবে। আপনারা দেখেন এখানে সাধারণত ভিডিও হবে, আপনারা দেখতে পাচ্ছেন 1080 60 FPS এ। আমি যদি এখন এটা ওকে বাটন ক্লিক করি তাহলে ভিডিও শুরু হয়ে যাবে।
ওকে বাটন ক্লিক করলাম, ভিডিও শুরু হয়ে গেছে। এই যে দেখতে পারতেছেন লাল হয়ে গেছে এবং এই ইন্ডিকেটর লাইটটা ব্লিঙ্ক করতেছে, তার মানে আপনার ভিডিও রানিং চলতেছে আর কি। আমি এখন ভিডিওটা আবার কাটতে গেলে আবার এই ওকে বাটনটা প্রেস করলে ভিডিওটা এন্ড হয়ে যাবে। আমি আবার ওকে বাটনটা প্রেস করতেছি, ভিডিও এন্ড, অটো সেভ হয়ে গেল আপনার মেমোরিতে। এবং এইটা হলো আপনার ব্যাটারি ইন্ডিকেটর, মানে চার্জ কতটুকু আছে কি নেই। এরপরে আমরা যেটা দেখতে পারি, মোড বাটনে ক্লিক করলে পরবর্তী মোডে চলে যাবে। তা আমি একবার ক্লিক করি, দেখতে পারতেছেন এটা হলো সাধারণ ফটো মোড। এখানে টোটাল 494টা ফটো ক্লিক করা যাবে। একটা ফটো ক্লিক করতেছি, দেখা যাক। একটা ফটো ক্লিক করা হয়ে গেল, অটো সেভ হয়ে গেছে। এরপরে আমার টোটাল মেমোরিতে আছে একটা ফটো রয়েছে আপাতত। এটা 20 মেগাপিক্সেলে ওয়াইড অ্যাঙ্গেলে ছবিটা তোলা হলো। এই ক্যামেরাটাতে আরেকটি ফাংশন আছে, যেটি হলো আপনার ওয়াইফাইয়ের মাধ্যমে আপনার স্মার্টফোনে কানেক্ট করে সেখানে আপনার ক্যামেরা অ্যাঙ্গেল দেখতে পারবেন, তারপরে সেখান থেকে ফেসবুকে লাইভ যেতে পারবেন, তারপরে আপনার কি বলে ক্যামেরা ওই যে ভিডিও করছেন এই ভিডিও আপনার মোবাইলে ইম্পোর্ট এক্সপোর্ট করতে পারবেন আর কি। আর সেক্ষেত্রে আপনার করতে হবে কি, এই যে ডাউন বাটন একবার প্রেস করে দিবেন, এখানে দেখা যাচ্ছে ওয়েটিং ফর ওয়াইফাই কানেকশন। তাই এই ওয়াইফাইয়ের মাধ্যমে আপনার ফোনের এটা হটস্পট চালু হয়ে গেছে, আপনার ফোনের ওয়াইফাই চালু করে এটার সাথে কানেক্ট করে এর একটা অ্যাপ আছে, ওইটা গুগল প্লে স্টোর থেকে নামিয়ে ওইটার সাথে কানেক্ট করলেই হয়ে যাবে আর কি। আমার কাছে এখন আপাতত এক্সট্রা ফোন নাই, না হলে আমি কানেক্ট করে দেখাতাম। যাই হোক, এখান থেকে ব্যাকে যেতে হলে আবার ডান বাটনে প্রেস করবেন, ডান বাটনে প্রেস করলে আবার সে নর্মাল মোডে চলে গেল। এরপরে আপনারা অনেকেই বলতে পারেন যে আমি যে ভিডিওগুলো করলাম বা ছবিগুলো করলাম ওইগুলো দেখবো কীভাবে। এজন্য আপনার আপ বাটনে একবার ক্লিক করবেন। এখানে দুইটা অপশন আসলো, উপরেরটা ভিডিওর অপশন, নিচেরটা ফটোর অপশন। কিছুক্ষণ আগে আমি যে ফটোটা তুললাম এটা দেখার জন্য আমি নিচে ডাউন বাটনে ক্লিক করে নিয়ে গিয়ে একবার ওকে প্রেস করলাম। দেখতে পাচ্ছেন এই যে সেই ফটোটা, ফটোর কোয়ালিটি অতটা ভালো না, যাই হোক। এরপরে আমি ব্যাকে যেতে হলে এপাশে নিচে আপ ডাউন করে আপনি ভিডিও এই ফটো চেঞ্জ করে দেখতে পারবেন। ব্যাকে যেতে হলে মড বাটন একবার ক্লিক করব, ব্যাকে চলে গেল। এখান থেকে আপনার যত ভিডিও আছে এটা যদি দেখতে চান আবার একবার ওকে প্রেস করলাম, চলে গেল ভিডিওর মধ্যে। এই যে একটু আগে একটা ভিডিও করছিলাম এখানে, তারপরে মোট এখানে দেখতে পারতেছেন মোট আমার 15টা ভিডিও আছে আর কি। তা এখানে আমি এই যে আগে ভিডিও করছিলাম, এটা আমার ভিডিও করা, এটা বেনাপোল রোড। আমি চালিয়ে একবার ওকে প্রেস করবেন, চালু হয়ে যাবে। এই যে দেখতে পারতেছেন এই যে ভিডিও চালু হয়ে গেছে। আর ভিডিও কোয়ালিটি তো আমার আগের পূর্বের ভিডিওতে দেওয়া আছে কীরকম ভিডিও কোয়ালিটি হয়, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। যাই হোক, এই যে চলতেছে। এখন একবার ওকে বাটন প্রেস করবেন, তারপর আবার মড বাটন প্রেস করবেন, ভিডিও ব্যাকে চলে যাবে। আবার মড বাটন প্রেস করবেন, এখানে চলে আসবে। আবার মড বাটন প্রেস করবেন, এই যে চলে গেল। দুইবার মড বাটন, এখানে সেটিংয়ে চলে আসলো। আবার মড বাটন প্রেস করবেন, হোমে চলে আসলো। এরপরে যদি আমি আরেকটা মোড বাটনে ক্লিক করি, আমরা পরবর্তী মোডে চলে যাব। এখানে এটা হলো আপনার ব্রাশ শুট বা কন্টিনিউয়াসলি শুট আমরা যেটা বলি আর কি, পরপর ছবি তুলে নিয়ে যাবে আর কি। এটাও 20 মেগাপিক্সেল ওয়াইড অ্যাঙ্গেলে তোলা হবে। এরপরে যেটা পাই আমরা হলাম, এটা হলাম টাইম ল্যাপস। এই যে দেখতে পাচ্ছেন টাইম ল্যাপসের চিহ্ন। এটা হলো আপনার ভিডিও, দ্রুত ভিডিও যেটা হয় ওইটা হবে আর কি টাইম ল্যাপস। এরপরে যদি আমরা আরেকবার মডে ক্লিক করি, মোড বাটনে যদি ক্লিক করি তাহলে আমরা চলে যাব সেটিংয়ে। এখন আমাদের যে ওকে বাটন বা স্টার্ট বাটন যদি আমরা প্রেস করি তাহলে স্টার্ট বাটনের ভিতর ঢুকে গেলাম। আপনারা ফাংশনগুলো দেখতে পারতেছেন। এখানে আছে, প্রথমে আছে ভিডিও রেজুলেশন। আমি যদি এখন ডাউন বাটন ক্লিক করি, আমি ডাউন নিচে যাব। এটা হলো ভিডিও লুপিং, এটা ভিডিও লুপিং, এটা হলো টাইমার সেটআপ, এটা হলো এক্সপ্লোজার। এরপরে আপনার পাবেন photo resolution, brush photo, time lapse, তারপরে কন্টিনিউয়াস ল্যাপস, এরপরে পাবেন power feature, language, date and time, তারপরে সাউন্ড ইন্ডিকেটর, তারপরে আপস ডাউন, স্ক্রিন সেভার, তারপরে পাওয়ার সেভার, ফরম্যাট। এই ফরম্যাটটা হলো আপনার মেমোরি ফরম্যাট হয়ে যাবে আর কি। এরপর হলাম রিসেট বাটন এবং কত নম্বর ভার্সন আপনার ক্যামেরাটি সেটা দেখতে পারবেন। এখন আমরা প্রথম থেকে সেটিং এর বিস্তারিত দেখে আসি। প্রথমে আসে আমাদের ভিডিও রেজুলেশন। আমরা সবাই জানি যে ভিডিও রেজুলেশন কি। আমি ওকে বাটন প্রেস করে ভিডিও রেজুলেশনের ভিতরে ঢুকলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ভিডিও রেজুলেশনের অপশন দেখা যাচ্ছে। আপনার মেমোরির উপরে ডিপেন্ড করে আপনার মেমোরি যত ফাস্ট হবে তত আপনার ভিডিও রেকর্ডিং এর ভালো হবে। এই দেখেন আমার 4K 30 FPS দেখাচ্ছে যে হবে না, মেমোরিটা একটু স্পিড আলা বা একটু ভালো মানের হইতে হবে, তাহলে 4K 30 FPS নেবে। এখানে আমার জন্য ইনেবল আছে 1080 60 FPS এবং 720p 120 FPS এবং 1080 30 FPS রয়েছে। এখন আমি যেটাই সেটিং করতে চাই ওইটাই সেটিং করার পরে একটা ওকে যদি ক্লিক করি, আমি ওকে ক্লিক করলে এটা অটো সেভ হয়ে গেল। এরপরে আছে আমাদের ভিডিও লুপিং। ভিডিও লুপিং এখানে একটা আপনি যখন প্রথমে কিনবেন বাইবিল্ট একটা জিনিস পেয়ে যাবেন, সেটা হলো যখন আপনি ভিডিও করতেছেন হঠাৎ, তখন আপনার 10 মিনিট পর পরে প্রথম সেটিং করা থাকে 10 মিনিট পর পরে ভিডিওটা কাটবে, কাটে আবার ওখান থেকে আবার শুরু হবে ওর পর থেকে। সেই জিনিসটা আপনি এখান থেকে অন অফ করতে পারবেন। আমি যদি ভিডিও লুপিংয়ের ভিতরে ঢুকি, এই দেখেন আমার অন আছে, এটা অবশ্যই অন করবেন, আপনার জন্য ভালো। এখানে অন, এখানে অফ, যেটা ইচ্ছা সেটা করতে পারেন। আমি এখানে আপস অ্যান্ড ডাউন বাটন দিয়ে কন্ট্রোল করে এখানে আমি আপাতত অফ রাখলাম। এরপরে যদি আপনার দেখা যায় টাইম সেট আপ, এটা আপনার ভিডিওতে আপনার টাইম উঠবে কিনা, তারপরে ডেট উঠবে কিনা, এই জিনিসটা আমি যদি এই যে দেখাই, এখানে আমার অফ করা আছে। এখানে যদি আপনি শুধু ডেটে দেন, শুধু আপনার ভিডিওতে ডেট দেখা যাবে। আপনি যদি শুধু time and date then, time and date দুটোটাই দেখা যাবে। আমি কিছু দেখা যাবে না সেজন্য অফ করে রাখলাম। এরপরে আছে এক্সপোজার, এক্সপোজারের ভিতরে ঢোকা যাক। এরপরে এখানে দেখতে পারতেছেন আপনার এখানে দেওয়া আছে যে আপনার এক্সপোজার কেমন হবে, বা এটার বলে কি হোয়াইট ব্যালেন্স বা আলো কেমন আসবে। আমি জিরোতে রাখছি নর্মাল যেটা আর কি। এখানে -0.3, -0.7 বা +3 করতে পারেন। আমি থ্রিতেই রাখলাম as usual. Okay button press করলাম, চলে গেল। এরপরে আমরা আসি ফটো রেজুলেশন। ফটো রেজুলেশন কীরকম হবে, এই যে দেখতে পারতেছেন এখানে রেজুলেশন দেওয়া আছে, এই অনুযায়ী আপনারা ফটো রেজুলেশন সেট করতে পারেন। আমি হাইটাই রাখলাম। এরপরে ব্রাশ ফটো, এই যে ব্রাশ ফটোর ভিতরে ঢুকলাম, আমাকে দেখা গেল যে ব্রাশ ফটোতে একবারে তিনটা ফটো নিতে পারবে, অন করা আছে, এছাড়া আর কোনো ধরনের অপশন নেই। এরপরে আমরা টাইম ল্যাপসের মধ্যে যাই। টাইম ল্যাপসের মধ্যে গেলে দেখতে পারতেছি আমরা যে কত সেকেন্ড ধরে টাইম ল্যাপসটা নেবে। এখানে আমার 2 সেকেন্ড দেওয়া আছে, কারণ আমি সাধারণত টাইম ল্যাপস সেরকম ইউজ করি না, এই জন্য এখান থেকে আপনি সেকেন্ড নির্বাচন করতে পারেন যে কত সেকেন্ডের জন্য টাইম ল্যাপসটি অন থাকবে আর কি। এখানে আমি যাক সেটিংটা করে রাখি, 10 সেকেন্ড রাখলাম টাইম ল্যাপস। তারপরে যে কন্টিনিউয়াস ল্যাপস যেটাকে বলে, এটা অফ নাকি অন করে রাখবো সেই জন্য আর কি এটা অফ থাক আপাতত। তারপরে এখানে দেখতেছি যে পাওয়ার ফ্যাক্টরি, পাওয়ার ফ্যাক্টরির মধ্যে গেলে যে আপনার ভিডিও কত হার্জে রেকর্ডিং হবে সেটা আর কি। এখন এখানে আমি 50 হার্জ ছিল, এটাই করে দিলাম। এরপরে আপনার আছে নিচে ল্যাঙ্গুয়েজ, আমি যদি ল্যাঙ্গুয়েজে ক্লিক করে এখানে কয়েকটা ল্যাঙ্গুয়েজ পেয়ে যাবেন। আমরা বাংলাদেশি দুর্ভাগ্যজনকভাবে বাংলা নেই আর কি, অনেকগুলোই আছে দেখতে পারতেছেন, তুর্কি, থাই, চাইনিজ, আমি ইংলিশই রাখতেছি, পর্তুগিজ ভাষাও আছে, আমি ইংলিশ রাখতেছি। এরপরে টাইম অ্যান্ড ডেট আপনি এখান থেকে সেট আপ করতে পারবেন। সাউন্ড ইন্ডিকেটর, এখানে আপনার সাউন্ড কীরকমভাবে নেবে কি নেবে না সেইটা, ভলিউম কেমন হবে, সব কিছু অ্যাডজাস্ট করা যাচ্ছে। আমি জাস্ট সাউন্ড, আর ব্যাকে যেতে হলে এই যে মড বাটন যদি আরেকবার ক্লিক করেন ব্যাকে চলে যাবে আর কি। এরপরে আমি নিচে আসি, আপস ডাউন, তারপরে স্ক্রিন সেভার এটা অন করা যাচ্ছে, পাওয়ার সেভার, এটা পাওয়ার সেভার বলতে আপনার ব্যাটারির পাওয়ার ব্যাটারি কম ড্রেন করবে আর কি। তারপরে এটা হলাম ফরম্যাট, আপনার ক্যামেরা রেজিস্টার দিতে চাইলে দিতে পারতেছেন। এরপরে যদি আবার ওই যে এখান থেকে আরেকবার নিচে ক্লিক করলে এই যে ক্রস আছে, গিয়ে ওকে বাটন ক্লিক করলে আপনার আবার সেই মূল ইন্টারফেসে নিয়ে আসবে। তাহলে এতক্ষণ আমার বক বক শোনার জন্য, সাথে থাকার জন্য ধন্যবাদ। এই ছিল টোটাল সেটিং। তাহলে আপনাদের সাথে পরবর্তী কোনো আরেক ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।